আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিয়েবাড়ির স্টাইলে পারফেক্ট বোরহানির রেসিপি। ঘরে বসেই আপনারা বোরহানি বানাতে পারবেন এবং স্বাদে কোনো হেরফের হবে না। মোরগ পোলাও, বিরিয়ানি, তেহারি, কাচ্চি বিরিয়ানি খাওয়ার পর এক গ্লাস বোরহানি আপনাকে হজমে সাহায্য করে এবং তৃপ্তিও মেটায়। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি বোরহানি বানানোর জন্য তিন কেজি টক দই নিয়ে নিয়েছি। এগুলো বাজারে যে পাতলা টক দই পাওয়া যায় সেগুলো নিয়ে নিয়েছি। আর আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, একটু ফেটিয়ে নেব। আপনারা চাইলে একটু যদি পাতলা করতে চান পানি ব্যবহার করতে পারেন। আমি ঘনই রাখবো, তাই পানি ব্যবহার করলাম না। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা, ফ্রেশ ধনিয়া পাতা, আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ। এগুলো বেটে নিব, বেটে নিতে হবে, ব্লেন্ড করলে ভালো হয় না। তো নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ বাটা, কালো গোলমরিচ বাটা, সাদা সরিষা বাটা, নিয়ে নিয়েছি কাঁচামরিচ বাটা, ধনিয়া পাতা বাটা, পুদিনা পাতা বাটা। এখন আমি এগুলোকে দিয়ে দেবো বোরহানির মধ্যে। তবে একটু একটু করে আমি উঠিয়ে রেখেছি, কারণ এখানে আসলে পরিমাপ করে কিছু বলা যায় না, যে টেস্টটা একটু একটু করে চেখে বুঝে নিতে হবে যে কোনটা লাগবে আর কোনটা বেশি হয়ে গেছে এরকম। এই জন্য সব একসাথে দেয়া যাবে না, কিছুটা রেখে দিতে হবে। তো আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিলাম এক টেবিল চামচ বিট লবণ। এরপর দিয়ে দেব চিনি, কিন্তু চিনিটাও বুঝে দিতে হবে, এর পরিমাপ বলে বোঝানো যাবে না। আমি আমার আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দেব এক টেবিল চামচ টমেটো সস। এরপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো আমার এখানে মনে হচ্ছে যে চিনিটা কম হয়েছে, তাই একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বিট লবণ, বিট লবণটা কম মনে হচ্ছিল, তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকনি ছাড়াও আপনারা একটা পাতলা সুতি কাপড় দিয়ে ছেঁকে নিতে পারেন। তো আমার এই ছাঁকনিটা অনেক বেশি সূক্ষ্ম, তাই এটা দিয়ে করলাম, আর এটা দিয়ে করলেই সুন্দর হয়। তো আমি একটু একটু করে দিচ্ছি আর একটু হুইক্স দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছি। কাজটা ধীরে ধীরে সতর্কভাবে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। দেখুন আমি একটু নেড়ে নেড়ে করে নিচ্ছি। ছেঁকে না নিলে বোরহানিটা স্মুথ হবে না। হাজব্যান্ডকে একটু টেস্ট করার জন্য দিচ্ছি, খেয়ে বলবে ঠিক হয়েছে কিনা। আবার যদি কিছু লাগে তখন অ্যাড করে দেব। সে বলল একদম পারফেক্ট হয়েছে, আর কিছু লাগবে না, কম বেশি কোনো হয়নি, সব পুরোপুরি পারফেক্ট হয়েছে। বাসার সবাই খুব মজা করে খেয়েছে, একদম পারফেক্ট বোরহানি হয়েছে সবাই বলছে।
আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।